বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তরিকায়ে কাদরিয়া, মারহাবা মারহাবা। ওরস মোবারক, ওরস মোবারক, পবিত্র ওরস মোবারক, পবিত্র ওরস মোবারক। সম্মানিত এলাকাবাসী, আশেকান বৃন্দ, আগামী 13ই মার্চ 2025 রোজ বৃহস্পতিবার, সময় বাদ তারাবি, বারুতুপা কাদরিয়া দরবার শরীফ, পীর কামেল শাহ সুফি মোহাম্মদ সাইফুল ইসলাম বিল্লাল মিয়া আল কাদরি রহমতুল্লাহ আলাইহি মুর্শিদ কেবলার নির্দেশক্রমে পবিত্র ওরস মোবারক, পবিত্র ওরস মোবারক। এই স্থান বারুতুপা কাদরিয়া দরবার শরীফ, বারুতুপা, শ্রীপুর, গাজীপুর। উক্ত পবিত্র উরুস মোবারকে সভাপতিত্ব করবেন পীরজাদা শাহ সুফি মাওলানা মোহাম্মদ তাজুল ইসলাম আল কাদরি, গদিনিশিন পীর, বারুতুপা কাদরিয়া দরবার শরীফ, শ্রীপুর, গাজীপুর। উক্ত পবিত্র ওরস মোবারকে প্রধান বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ পীর আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব, পীর আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব, চেয়ারম্যান দাওয়াতে ইমানি বাংলাদেশ ও পীর ফয়েজিয়া দরবার শরীফ, বিবাড়িয়া। বিশেষ বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন পীরজাদা হজরত মাওলানা ইশফাকুর রহমান সিদ্দিকী, কংসেরকুল দরবার শরীফ, ভালুকা, ময়মনসিংহ। উক্ত ওরস মোবারকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পীরে কামেল আলহাজ হজরত মাওলানা এস এম রুহুল আমিন, সাবেক সভাপতি উলামা দল কেন্দ্রীয় কমিটি ও সাবেক সভাপতি শ্রীপুর উপজেলা বিএনপি। উক্ত পবিত্র ওরস মোবারকের শুভ উদ্বোধন করবেন জনাব আক্তারুল আলম মাস্টার, সাধারণ সম্পাদক, শ্রীপুর উপজেলা বিএনপি। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ ফজলুল হক, বীর মুক্তিযোদ্ধা, সাবেক সাধারণ সম্পাদক, শ্রীপুর উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান, 1 নং মাওনা ইউনিয়ন পরিষদ। সম্মানিত অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন জনাব আলহাজ মুসলিউদ্দিন মির্ধা, সাংগঠনিক সম্পাদক, শ্রীপুর উপজেলা বিএনপি। উক্ত পবিত্র ওরস মোবারকে আপনারা সকলেই আমন্ত্রিত। আরজ গুজার জনাব পীরজাদা মোহাম্মদ রফিকুল ইসলাম সুরুজ, MA, senior সহসভাপতি, মাওনা ইউনিয়ন বিএনপি। প্রচারে বারুতুপা কাদরিয়া দরবার শরীফের সকল ভক্তবৃন্দ।
এসো মুসলিম, এসো মুমিন, আল কোরআনের ছায়া তলে মুখরিত করো দ্বীনের বাগান হেদায়েতি বাণী শুনে। দ্বীন ইসলামের খুশবু নিয়ে, দ্বীন ইসলামের খুশবু নিয়ে আলোকিত করো জীবন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।